কথা স্মরণ করেন, এরপরে আপনার মায়ানমারের কথা স্মরণ করেন, চীনের কথা স্মরণ করেন, পৃথিবীর অন্যান্য অমুসলিম দেশের কথা স্মরণ করেন যেখানে মুসলমান সংখ্যালঘু, সেখানে এরকম মসজিদ পাহারা দেওয়ার, মাদ্রাসা পাহারা দেওয়ার ব্যবস্থা আছে না মাটির সাথে গুটিয়ে দেওয়ার গুড়াইয়া দেওয়ার ব্যবস্থা? আর আমাদের বাংলাদেশে আলহামদুলিল্লাহ মসজিদ মাদ্রাসা যতটুকু নিরাপদ, গির্জার মন্দিরকেও আমরা ততটুকু নিরাপদ রাখার চেষ্টা করি। মুসলমান যতটুকু নিরাপদ, আমরা অমুসলিমদেরকেও ততটুকু নিরাপত্তা দেওয়ার এবং ভক্তি শ্রদ্ধা করার চেষ্টা করি। কথা বলেন ঠিক কিনা? যদিও এখনো পর্যন্ত আমাদের বিরুদ্ধে অপপ্রচার করা হয়, আমরা পরিষ্কার বলি, বৈষম্য দূর করার জন্য বাংলাদেশে যে আন্দোলন হয়েছে, এবং আপনারা বলেন যে এখন চব্বিশের পরে বাংলাদেশ আরেকবার স্বাধীন হয়েছে বৈষম্য থেকে, আমি বলবো এখনো বৈষম্য দূর হয় নাই। এ ধরেন এই এক জায়গাতে বৈষম্য আছে, সেটা কি? যে ইসলামের কোন সৌন্দর্য, আলেম ওলামার কোনো অবদান, মাদ্রাসা ছাত্রদের কোনো অবদান এখনো পর্যন্ত প্রকাশ্যে স্বীকার করা হয় না, ঘোষণা দেওয়া হয় না, বরদাস্ত করা হয় না। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর কোন দেশে, কোন অমুসলিম দেশে, পৃথিবীর কোন অমুসলিম দেশে আমাদের মসজিদ পাহারা দেওয়া হয় উদাহরণ দেন। পৃথিবীর কোন অমুসলিম দেশে আমাদের মাদ্রাসা পাহারা দেওয়া হয় উদাহরণ দেন। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা বাংলাদেশের ইজ্জত বাঁচানোর জন্য, বাংলাদেশের সুনাম সুখ্যাতিকে বিশ্বের দরবারে সমুন্নত রাখার জন্য, ইসলামের গালাবাইয়ের জন্য, ইসলামের সৌন্দর্যকে প্রতিষ্ঠার জন্য আমরা অমুসলিমদের মন্দির আর গির্জাও পাহারা দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? বোঝা যায় এটা তোমাদের অপপ্রচার, রাজনীতির নামে ভণ্ডামি। ইসলামের হাতেই অমুসলিম।